ভাই, ভাই, সুমন আমারে মারিছে।
তুই আমার নাম করিস নি?
করেছি, আরে বেশি মারিছে।
চল দেখি। এই, তুই আমার ভাইরে মারলি কেন রে?
এই।
দাঁড়া, তুই আমার ভাইরে মারলি কেন?
এই।
দাঁড়া না, আমি কথা বলছি, দাঁড়া। তুই আমার ভাইরে মারলি কেন?
এই।
যা, তুই বল, তুই বল।
সরি ভাই, সরি ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
মারলি কেন?
এই।
বোধহয় এবার আসলে ওটা চিড়ে দিবি। রে, লুকাচ্ছিস কেন?
দাদা, আমার পিছনে গুন্ডা তাড়া করেছে কিছু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই লুকা।
দাদা, দেখেছো, এখান থেকে একটা ছেলে ব্যাগ নিয়ে দৌড়চ্ছিল?
কেন, কি হয়েছে?
আরে, আমার ওই ব্যাগে 50,000 টাকা ছিল, টাকাটা নিয়ে চলে গেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দেখেছি, এদিকে গেল।
ভাই।
এই, তুই চুরি করে এনেছিস ব্যাগ? দে ব্যাগটা দে। এই নে 5000, যা।
প্লিজ কাউরে বলো না।
ঠিক আছে, যা। যাক, ভালোই হলো, 5000 দিয়ে 50,000 পেলাম। যা বাড়া, এ কি হলো আমার?
ভাই, মুরগি তো ভাজ ভালোই বানালাম আজ, রাতে পার্টি। ভাই, আমরা।
কিরে, হেলমেট কোথায়? স্যার, আনতে ভুলে গেছি। বের কর 500। স্যার, 1000 নিন, এতেও একটা চড় মারুন, নয় পাড়ায় গিয়ে লটাবো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই, এই এলাকায় কেউ সাহসী লোক আছে?
रुको जरा, सबर करो।
কেউ কি আছে আমাকে 10,000 টাকা ধার দেবে?